সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আমার রুমি কিচেন অ্যান্ড লাইফ স্টাইলে আপনাদেরকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। প্রিয় দর্শক, এখানে হচ্ছে কিছুটা মাটির জিনিসপত্র আমি কিনেছি, তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে মাটির জিনিসপত্র এত দাম, আর এই বৃদ্ধ আঙ্কেলটা সবসময় এখানে বসে মাটির জিনিসপত্র নিয়ে। আর এই মাটির জিনিস পাতিলাটা আটশো টাকা বলেছে, আর এগুলো হচ্ছে পাঁচশো থেকে ছয়শো করার প্লেটগুলা হচ্ছে আড়াইশো টাকা। তো সব ধরনের এখানে মাটির জিনিসপত্র পাওয়া যায়, আর দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। কেন জানি আমার মাটির জিনিসপত্র এত ভালো লাগে অন্যান্য জিনিসপত্র থেকে। মাটির এই তো পাতিলা, ছোট ছোট সব কিছু আমার কাছে ভালো লাগে। তো এটা হচ্ছে পাকিস্তান করাচির রাস্তা। তো আমি একটু পীরবাজার যাব, সে কারণে একটু ভিডিও করে নিলাম আপনাদের মাঝে। তো আপনাদের ভাই এই তো লাল শাক নিয়ে আসছে, তো আজকে লাল শাক দিয়ে আর রান্না লাল শাক ভাজি করব। আর লাল শাক কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এখানে অ্যাভেলেবেল, এই তো আমাদের বাজার কিন্তু কাছে, লাল শাক আর পুঁই শাক এটা পাওয়া যায় না, আর সব রকমের শাকই পাওয়া যায়। তো আজকে আমি লাল শাকটা এভাবে কেটে নিচ্ছি। আর লাল শাকগুলা কিন্তু খুবই একদম ছোটই ছিল, তো সে কারণে দেখেন। তো এগুলো আমি সবগুলা ভালো করে বেছে নেব, বেছে তারপর আমি আজকে ভাজি করব। তো বন্ধুরা দেখেন আমি কিভাবে লাল শাক ভাজি করি। আর শাকগুলা কিন্তু একদম ফ্রেশ ছিল। বন্ধুরা যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিলে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আর আমার লাইকের সংখ্যা কিন্তু অনেক কম আসে। যখন একসময় ইউটিউবে আসছিলাম তখন কিন্তু অনেক আপুরা পরিচিত ছিল, আর কেন জানি এখন মনে হয় যে কোনো আপুদেরকে আর চিনি না। অনেক আপুরা ইউটিউব থেকে সরে গিয়েছে, তো নতুন নতুন আপুরা আছেন। আর পুরানো আপুদেরকে দেখলে ভালো লাগে, কারণ যারা যারা এখনও ইউটিউবে আছে। তো আসলে আমরা ইউটিউবে আছি একটা মায়ায়, তো সবার জন্যই আসলে মায়া লাগে। দেখতে দেখতে অনেকটা বছর যাবৎ ইউটিউবে কাজ করছি, সে মায়ার জ্বালায় কিন্তু আমরা এখনও পড়ে আছি। তো যাই হোক, দেখি আর কতদিন থাকতে পারি। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আমি কিছুটা আমি এখানে রসুন কুচি দিব, আর এখানে আমি কাঁচামরিচ দিয়েছি। আপনারা কিভাবে শাক ভাজি করেন, তো আমি কিন্তু সবসময় এভাবেই শাক ভাজি করি। এই তো আমি কিন্তু রসুন বাটাও দিলাম। আমার মা যেভাবে রান্না করে তো আমি সেভাবেই রান্না করার চেষ্টা করি, কারণ মায়ে মারা যেভাবেই রান্না করুক না কেন মায়ের হাতে রান্না খারাপ হলেও কিন্তু অসাধারণ লাগে খেতে।
তো এই তো দেখেন বন্ধুরা, আমি এভাবে শাক পেঁয়াজগুলা একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো ভেজে এখন আমি শাকগুলা ভালো করে ধুয়েছি। আর শাকের মধ্যে কিন্তু মাটি থাকে, প্রায় পাঁচ থেকে ছয়বার এই শাকগুলো আমার ধুতে হয়েছে। ধুয়ে আমি কিন্তু পানি দিয়ে শাকগুলা পাতিলার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কারণ যাতে কোনো যদি কোনো ধুল মাটি থাকে তাহলে নিচে পড়ে যাবে। আর শাকের মধ্যে যদি কোনো রকম মাটি থাকে সেই শাক কিন্তু খাওয়া যায় না, খাবারের সময় একদম কেমন জানি লাগে খেতে। তো এই তো দেখেন, আর লাল শাক তো এভাবেই দেখতে কালারফুল, আর খাবারের সময় যখন পা প্লেটের মধ্যে ভাতের সাথে মাখানো হয় তাহলে দেখতে কিন্তু সেই লাগে। যাই হোক, বাংলাদেশে যাব যাব বলে এক বছর পর এবছর ওই মানে আগামী বছর অনেক বছর হয়ে গিয়েছে, জানি না মহান আল্লাহ তাআলা কবে আমাকে বাংলাদেশে নিয়ে যায়। প্রতিনিয়ত শুধু বাংলাদেশের কথা ভাবি, মনে হয় যে বাংলাদেশের মাটিতে একটু পা রাখি। তো এইভাবে আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমি শাকগুলা ভেজে নিচ্ছি। আর বন্ধুরা যারা যারা এতক্ষণ পর্যন্ত আছেন তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটা সাব করতে চান অবশ্যই যদি আপনাদের কাছে আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাব করতে পারেন। আর এভাবে প্রতিনিয়ত আমাদের সাথে আমাদের ভিডিওগুলো দেখে যাবেন। তো আমি উপর দিক দিয়ে সব সময় শাকের মধ্যে এভাবেই চিলি ফ্লেক্স দেওয়া হয়, কারণ এটা শুকনা মরিচের, যেমন শাকের মধ্যে শুকনা মরিচ দিয়ে খেতে কিন্তু শাক খুবই টেস্টি লাগে। তো সেই কারণে আমি এখানে আমি চিলি ফ্লেক্স সবসময় শাকের মধ্যে ব্যবহার করি। এই তো বন্ধুরা শাকটা আমি ভেজে নিয়েছি। তো এই তো দেখেন ফাইনাল লুক। আমি সাথে কাঁচা মরিচ দিয়েছি, রসুন দিয়েছি, আপনারা চাইলে শুকনা মরিচ দিয়েও খেতে পারেন। আর লেবুও দিয়েছি, লেবু দিয়ে কিন্তু খুবই টেস্টি লাগে খেতে। এতদিন তো দুই এক তিন তরকারি রান্না করা হয়, আর আজকে ভাবছি যে শুধু কোরমা রান্না করব, কোরমা দিয়ে রুটি দিয়ে খাবো। তো বাহির থেকে আপনাদের ভাইয়াকে ফোন করে বলেছি যে আসার সময় রুটি নিয়ে আসতে। আর এখানে তো প্রত্যেকটা দোকানেই এ রুটি বিক্রি করা হয়, যেহেতু পাকিস্তানিরা রুটি কিনে খায়। আর রুটি দিয়ে কোরমা কিন্তু খুবই অসাধারণ লাগে খেতে। তো এইভাবে আমি প্রতিটা ডিটেলস কিছুই দেখাই নাই, শুধু রান্নাটা দেখাচ্ছি। আর পাকিস্তানি কোরমা কিন্তু আমার কাছে খুবই মজা হয়। তো আমি সব কিছু অ্যাড করে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নিব। আর মাশাআল্লাহ কোরমা রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছে। তো এভাবে যদি ভালো করে আপনারা বাসায় কোরমা রান্না করেন আর রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমি ভালোভাবে দেখেন কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি পানি দিয়ে তো আপনাদেরকে আমি ফাইনাল লুক দেখাবো যে আমার কোরমা রান্নাটা কেমন হয়েছে।
যারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও নিচ্ছে, কমেন্ট করছেন, এই আপুদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক আপনাদের প্রতি আমার। তো এই তো দেখেন, এই তো আমি কোরমাটা মধ্যে পানি দিয়েছি, এখন আমি ঢেকে এটা রান্না করে নিব। তো এই তো ফাইনাল লুক দেখেন কতটা ইয়াম্মি হয়েছে। আর আজকে তো রুটি দিয়ে জমেই যাবে। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরবর্তী আর একটা ভিডিও নিয়ে চলে আসবো আবার আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওদের অপেক্ষায় থাকবেন বন্ধুরা। সবাই সবাইকে যদি এইভাবে সাপোর্ট করেন তাহলে সবাই একদিন ঠিকই সফলতার জায়গায় পৌঁছে যাবে। তো বন্ধুরা আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।